ভারতের রয়ের প্রেসক্রিপশন যে শিক্ষা বারবার আমরা হোসল খাচ্ছি শরীফ থেকে গল্প যারা রচনা করেছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই শুধু মুখের কথাই চলবে না হেফাজত হেফাজতের দেহনিয়া মাঠে নেমে এই শিক্ষানীতিকে ভেঙ্গে চুরমার করে দেশ এবং ইসলাম বান্ধব শিক্ষা কমিশন গঠন করে একটি সুস্থ শিক্ষানীতি গ্রহণ করতে হবে দুই আলহামদুলিল্লাহ শেখুল হাদিস ইবনি শেখুল হাদিস আয়দি মিল্লা মুজাহিদ আজম আল্লামা মামুল হক সাহেব মুক্ত হয়েছেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এ ব্যাপারে মোহতারাম আমির হেফাজত সহ জাতীয় নেতৃবৃন্দের কাছে আবেদন মূল নেতা অনেক হয় না শত বছর পর একজন করে আল্লাহ পাঠান মামুল হক আজকে দুধের বাচ্চা না ফিটার খায় না তিন বছর জেল খেতে সোনায় সোহাগা হয়েছেন চাকরি শোনা হয়েছেন উল্টে দিতে যোগ জমানা চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ প্রতিভা বিকাশের সুযোগ দেয় না ব্যক্তিত্বের মূল্যায়ন করে না সেই সংগঠন কোনদিন আলোর মুখ দেখে না সুতরাং মামুল অফসাকে কি করা উচিত হেফাজতদের ত্রিবৃন্দ সুচিন্তিত ভেবে সিদ্ধান্ত নেন জাতির মুক্তির পথ রচনা হয়ে যাবে ইনশাআল্লাহ সেই কথা বলতে চাই আটান্নটা মুসলিম রাষ্ট্র লজ্জায় মুখ লুকাতে চায় মন চায় একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান আর সরকার ছাড়া কোন মুসলমান দেশে ইমানদার কোন সরকার নাই কোনটা গ্রাউন্ড কোনটা ইয়াজিদ কোনটা হুজেহলে ফিলিস্তিনের ব্যাপারে আমেরিকান চল্লিশটা ইউনিভার্সিটিতে আন্দোলন হয় কারণ যে জিহাদ ফিলিস্তিনে শুরু হয়েছে এটাকে সমর্থন দেওয়া ফরজ বিরোধিতা করা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন